ডিজিটাল মিডিয়া ফেডারেশন মুর্শিদাবাদের একটা মহামিলন ক্ষেত্র। এতগুলো সাংবাদিক, প্রায় 70 জন সাংবাদিক কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছে। পলসন্ডা, নবগ্রাম, শালবন। ডিজিটাল মিডিয়া ফেডারেশনের একটা তো পিকনিক ছিল, সঙ্গে যারা এর আগে ওয়ার্কশপ করেছিল তাদের সার্টিফিকেট এখান থেকেই দেওয়া হলো এবং আজকে সাংগঠনিক আলোচনা হলো, মুর্শিদাবাদ ডিজিটাল মিডিয়া কীরকম কাজ করছে, রিভিউ একটা কমিটি, সেটাও হলো। কিন্তু আজকে এখানে শুধুমাত্র আমাদের মুর্শিদাবাদই নয়, একই সঙ্গে কোনোদিন দেখেছেন এত সাংবাদিক কলকাতা থেকে হাজির হয়েছেন। কোন সংগঠনের মানিক দাস সহ তিনজন আছেন, আমাদের দীপক ব্যাপারী আছে এবং ডিজিটাল মিডিয়া ফেডারেশনের আর একজন কোর কমিটি বাদশাহ আছে। মুর্শিদাবাদে আজকে কলকাতা থেকে এসে কি বুঝছেন?
মানে মুর্শিদাবাদ যে পশ্চিমবাংলার রাজধানী ছিল এক সময়, সেটা আরেকবার মুর্শিদাবাদ জেলা কমিটি প্রমাণ করেছে আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশন। মানে এর থেকে বড় ব্যাপার হচ্ছে, আমরা কলকাতাতে যারা ডিজিটাল মিডিয়া আছে প্রত্যেকের ল্যাজ মোটা, নিজেকে বিশাল কিছু হনু ভাবে, কিন্তু কিছু করার ক্ষমতা নেই। কিন্তু মুর্শিদাবাদ বারবার প্রমাণ করেছে বিগত এক বছরে একের পর এক সফল প্রোগ্রাম, প্রশাসনিক ক্ষেত্রে বাধা বিপত্তি অতিক্রম করা, রাজনৈতিক চোখ রাঙানিকে উপেক্ষা করে খবর করা, একের পর এক দাঙ্গা হাঙ্গামা ভেতরে ঢুকে সত্যিটাকে খুঁজে বের করা, এই কাজগুলো কিন্তু মুর্শিদাবাদ দেখিয়ে দিয়েছে যে ডিজিটাল মিডিয়া ফেডারেশনের যে শক্তি, সেটা অ্যাকচুয়ালি পুরো বাংলাকে পথ দেখাচ্ছে আজকে। এটুকুই বলার।
হ্যাঁ, দীপক ব্যাপারী তো বললেন। হ্যাঁ, আমাদের সঙ্গে মানিক ফকির হাজির হয়েছে। মানিক দা, ছোট্ট করে বলতে হবে, আপনি তো বড় বড় বক্তব্য দিন, ছোট্ট করে কয়েকটা লাইনে বলতে হবে, এই আজকে প্রোগ্রামে, আজকে পিকনিকে এসে এই সাংবাদিকদের, মুর্শিদাবাদের সাংবাদিকদের কি খারাপ না ভালো কি দেখলেন?
দেখুন, ভয়ঙ্কর সময়ের মধ্যে আমরা বেঁচে আছি। আগামী দিন খুব খারাপ সময়। গদি মিডিয়া যেভাবে মানুষকে মিথ্যা কথা বলে বিভ্রান্ত করেছে, সে জায়গায় এই ডিজিটাল ফেডারেশনের সোনার চাঁদরা, এইগুলোকে আমি তো মনে করছি বিপ্লবী। সত্যি কথা তুলে ধরে মানুষকে সঠিক রাস্তাটা দেখিয়ে অন্তত বাংলা এবং বাঙালিকে বাঁচানোর চেষ্টা করছে। এই জন্য আমি গর্বিত আজকের এই মিটিংয়ে আসতে পেরে।
আমাদের সঙ্গে আছেন কলকাতা থেকে এসেছেন বাদশাহ। আজকে এই মুর্শিদাবাদ কেমন লাগলো?
কি বলতে, বা দীপকদা যেটা বললো যে মুর্শিদাবাদ একসময় যে রাজধানী ছিল, সত্যি তা দেখিয়ে দিল। মুর্শিদাবাদ একসময় ভারতবর্ষকে পথ দেখিয়েছিল, মুর্শিদাবাদ এখন বাংলাকে পথ দেখাচ্ছে এই ডিজিটাল মিডিয়ার ছেলেরা। কারণ হচ্ছে এতগুলো সাংবাদিক এক জায়গায় হওয়া অসম্ভব ব্যাপার অন্যান্য জেলার ক্ষেত্রে। এখানে আমি দেখতে পাচ্ছি প্রায় 70 থেকে 80 জন আছে, আরও অনেকে আসতে পারেনি বিভিন্ন কারণে। সেজন্য আমি মুর্শিদাবাদ জেলা ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সমস্ত সদস্য এবং ডিজিটাল মিডিয়ার যত সাংবাদিক আছে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এইভাবে একত্রিত হয়ে কাজ করা। বিশেষ করে সাইবার ক্রাইমের চোখ রাঙানি, সাইবার ক্রাইমের নোটিশ উপেক্ষা করে বিভিন্ন নেতামন্ত্রীদের, বিভিন্ন প্রশাসনিক দপ্তরের চোখ রাঙানিকে উপেক্ষা করে এরা যেভাবে কাজ করছে, আমি এদের মতামত আজকে শুনলাম, এদের যে সমস্যাগুলো আজকে শুনলাম, কিছু বললাম, কিছু পরে বলবো বা আমরা আইনিভাবে লড়াই করব। এদের যেগুলো শুনতে পেলাম, সামান্য সামান্য কারণ, যেগুলো আমরাও খবর করেছি দক্ষিণবঙ্গে, আমাদেরকে নোটিশ দেয়নি সাইবার ক্রাইম, কিন্তু মুর্শিদাবাদ জেলা সাইবার ক্রাইম এদেরকে নোটিশ দিয়ে প্রেশান করছে, সমস্যায় ফেলছে এদেরকে। কী কারণ আমি বুঝতে পারছি না। তো এত কিছুর পরেও এরা কাজ করছে সুন্দরভাবে, শুধু ভালো বলবো না, খুবই ভালো লেগেছে আজকে এসে। তো আমি এদেরকে বলে যাচ্ছি বা যারা আছে সিনিয়র জুনিয়র সবাইকে আরও ভালোভাবে কাজ করুক। আমরা কলকাতা থেকে এত দূরে এসেছি এই জন্যেই যে জানতে এলাম, দেখতে এলাম কি করছে এরা, যাতে আরও ভালো কাজ করে, পরবর্তীতে আরও সুন্দর কাজ করে, ডিজিটাল মিডিয়ার সাংবাদিকরা আরও স্বাধীনভাবে কাজ করতে পারে, সেই চেষ্টা আমরা করছি ডিজিটাল মিডিয়া ফেডারেশনের মাধ্যমে, পরবর্তীতেও করে যাব। এবং হ্যাঁ, বিশেষ করে অন্যান্য জেলা আমাদের ফেডারেশনের যারা রয়েছে তাদেরকেও তৈরি থাকতে বলছি। তাদের আমরা সাড়া কম পেয়েছি, এই মুর্শিদাবাদে যেমন বেশি সাড়া পাচ্ছি, অন্যান্য জেলায় সাড়া কম পেয়েছি, সেই কারণে আমরা জেলা সম্মেলন করতে পারিনি। তবে আমরা রাজ্য সম্মেলন খুব শিগগিরই, 26 সাল তো চলেই এলো, খুব শিগগিরই রাজ্য সম্মেলন করব। করার পরে আরও ভোট আসছে সামনে, কাজ আছে, আমরা জেলা সম্মেলনগুলো করব। এবং আমাদের প্রতিনিয়ত যোগাযোগ রয়েছে, আমরা বেশি হইচই করি না, বেশি লাফালাফি করি না, আমরা একেবারে চট করে তাল গাছে উঠে যেয়ে বুক ছেড়ে নিচে নামি না, আমরা আস্তে আস্তে চলছি। অন্যান্য সংগঠন এই করছে সেই করছে, অনেক কিছু করছে, করবে, করুক, তাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা আস্তে আস্তে কাজ করছি। আমরা সাংবাদিকদের সমস্যা নিয়ে কাজ করব, সাংবাদিকদের বিষয় নিয়ে কাজ করব। আমরা কোনো স্বেচ্ছাসেবক নয়, কম্বল বিতরণ করব, রক্ত দান করব, খাদ্য সামগ্রী দান করব, এসব নয়। সাংবাদিকদের সমস্যাগুলো মেটাবো। সাংবাদিকরা সমাজ সংস্কার করে, সেজন্য আমরা সাংবাদিকদের ঠিক রাখতে পারলে সমাজ ঠিক থাকবে।
একদম। দিদি, কেমন লাগলো আপনাদের দামাল বাংলার?
হ্যাঁ, আমরা দামাল বাংলার পক্ষ থেকে আজকে এলাম এখানে, আপনাদের পিকনিকে অংশগ্রহণ করলাম। খুবই ভালো লাগছে যে ডিজিটাল মিডিয়া যে আজকের মানে এই জায়গাটা পৌঁছতে পেরেছে। এখানে না এলে আমার কোনো ধারণাই থাকতো না এই সম্পর্কে, কারণ কলকাতায়ও দেখেছি আছে মিডিয়া, এই যে সোশ্যাল মিডিয়াগুলো যারা কাজ করে চলেছে, এরা না থাকলে যে সত্যি কথাটা যে জনগণের মধ্যে যেত না, সেটা আজকে সব মানুষ জানে। কারণ গদি মিডিয়ারা তারা কেবলমাত্র যেগুলো সরকার চায় যে ধরনের খবরগুলো, সেই খবরগুলো প্রচারিত হয়, কিন্তু মানুষের কথা, মানুষের খবর, সত্যি কথাটা মানুষের কাছে কিন্তু আজকে যাচ্ছে যেভাবে, সেটা কিন্তু এই মিডিয়াগুলোর জন্য। এই সোশ্যাল মিডিয়া না থাকলে সত্যি সত্যি মানুষ পিছিয়ে পড়তো, সত্য খবর থেকে মানুষ পিছিয়ে যেত। এইটুকু ধন্যবাদ সবাইকে, আমার খুবই ভালো লেগেছে।
আজকে এই পুরো অনুষ্ঠানে কি বলবেন?
কলকাতা থেকে আগত সবাই এসছে এবং আমরা যে সমস্ত সাংবাদিক আজকে পিকনিকের মধ্য দিয়ে যে আমরা একত্রিত হতে পেরেছি, তার জন্য সমস্ত সাংবাদিক এবং কলকাতা থেকে যারা এসে সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এইভাবে যেন আমরা সারা জীবন যতদিন এই সাংবাদিকতার কাজ করব ততদিন পর্যন্ত যেন আমরা একত্রিতভাবে থাকতে পারি।
দেখুন, ডিজিটাল মিডিয়া বর্তমান, ডিজিটাল মিডিয়া হচ্ছে ভবিষ্যৎ।
যারা প্রথম সারির বলে ঘোষণা করতো তারা বর্তমানে ডিজিটাল মিডিয়া এসছে, যারা পেপার বলতো তারাও ডিজিটাল মিডিয়ায় এসছে এবং আমরা ডিজিটাল মিডিয়ার কর্মী, আমরা গর্বিত, কারণ আমরা আছি বলেই আজকে প্রত্যেকটা এলাকার অসহায় মানুষদের কথা তুলে ধরা হচ্ছে। এবং আজকে মুর্শিদাবাদের এতগুলো সাংবাদিক একত্রিত হয়েছেন, কলকাতা থেকে যারা এসেছেন তাদেরকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাই এবং আমরা চাইবো আগামী দিনেও এখন যেভাবে আপনারা পাশে আছেন, আগামী দিনে আমাদের পাশে থাকবেন।
আমাদের উদ্দেশ্য শুধু পিকনিক নয়, সকলে আমরা একত্রিত হয়েছি, সকলের এখানে বিভিন্ন কর্মশালা, বিভিন্ন আলোচনায় আমরা সকলে অংশ নিলাম, সকলের সুবিধা অসুবিধা আমরা আমাদের মধ্যে সব তুলে ধরলাম। আমি মনে করি সাংবাদিক শুধু সাংবাদিকতা নয়, এটা সমাজের একটা অত্যন্ত দায়িত্ব বহন কাজ।
মুর্শিদাবাদ নয়, আজকে নবগ্রামের মাটিতে, আমি নবগ্রামের ছেলে, আজকে এখানে এসে আজকে মিডিয়াদের যে একতাবদ্ধ, এটা দেখে খুবই ভালো লাগলো।
ডিজিটাল মিডিয়া ফেডারেশন, হ্যাঁ, সাংবাদিকদের এই সংগঠন ছাড়া চোখে পড়বে না যে অন্য কোনো সাংবাদিকদের সংগঠন আছে। ডিজিটাল মিডিয়া ফেডারেশনে এখন নয় নয় করে 300 জন আমাদের সদস্য, যার মধ্যে একা, হ্যাঁ, একা মুর্শিদাবাদেরই 120 জন। তাদের নিয়েই বারবার অনুষ্ঠান হচ্ছে, কখনো একটা কর্মশালা হচ্ছে, কখনো পিকনিক হচ্ছে, কখনো রাজ্য সম্মেলন হচ্ছে, কখনো জেলা সম্মেলন হচ্ছে। মুর্শিদাবাদ সাইবার ক্রাইম থেকে সাইবার ক্রাইমের আইসি সহ তারা কিন্তু সাইবার ক্রাইমের উপরে ক্লাস নিয়েছিলেন। আগামী সপ্তাহেও আবার উনি কথা বলেছেন আমার সঙ্গে, আবার হয়তো সাইবার ক্রাইমের ক্লাস হবে। তার কারণ সাংবাদিকদের সবসময় আমরা এগিয়ে রাখতে চাই, প্রত্যেকটা সাংবাদিক যাতে প্রত্যেকটা নিউজ করতে গিয়ে যে অভিজ্ঞতা দরকার, যেটা যেটা দরকার একদম পুঙ্খানুপুঙ্খ তার সব কিছু জানে, যে কারণে এইরকম ওয়ার্কশপের ব্যবস্থা করা, সেই রকম একটা ক্লাসের ব্যবস্থা করা এবং আজকে যেটা একটা মিলন মেলা বলতে গেলে মিলন ক্ষেত্র, এতগুলো সাংবাদিক একসঙ্গে এসে, এবং সঙ্গে অবশ্যই ধন্যবাদ দেব কলকাতা থেকে যারা এসেছে, আমার সঙ্গেও আরও দুজন আমাদের কলকাতার কোর কমিটির সদস্য ছিলেন, আর অবশ্যই মানিক ফকির। আমাদের এই ডিজিটাল মিডিয়া ফেডারেশন এই মুর্শিদাবাদের সাংবাদিকদের কথা ভেবে বারবার এখানে আসেন এবং আজকে হাজির হয়েছিলেন। মুর্শিদাবাদের নবগ্রাম থেকে স্বপন কারিকর।